এলেম শিক্ষা হয় নবীজির আল্লাহর হাবিবের মাদ্রাসায়।
এলেম শিক্ষা হয় আল্লাহর হাবিবের মাদ্রাসায়।
এরে আব্বু, না বুঝার কারণে, তাদের মাঝে প্রেম না থাকার কারণে উল্টা পাল্টা কথা বলে।
না বুঝার কারণে তাদের মাঝে প্রেম না থাকার কারণে উল্টা পাল্টা কথা বলে।
ইসলাম মারামারির ধর্ম নয়, ইসলাম হচ্ছে মানবতার ধর্ম, ইসলাম হচ্ছে কল্যাণের ধর্ম, ইসলাম হচ্ছে দিক নির্দেশনার ধর্ম, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম।
ইসলাম মারামারির ধর্ম নয়, ইসলাম হচ্ছে ইসলাম হচ্ছে কল্যাণের ধর্ম, ইসলাম হচ্ছে দিক নির্দেশনার ধর্ম, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম।
আওয়াজ দিয়া বলুন, আমরা শান্তি চাই কি চাই না?
আওয়াজ দিয়া বলুন, আমরা শান্তি চাই চাই না।
এরে আব্বু, There is no God but Allah. আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কথা বলেন ঠিক কিনা? There is no way without a prophet. নবী ছাড়া কোনো উপায় নাই। আল্লাহু আকবার।
উপায় নাই। আল্লাহু আকবার।
রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও দুনিয়ার মানুষ, ও নিকলির মানুষ, ও নিকলির মানুষ, শুনে নাও, আমার হাবিবের আদর্শটা হলো তোমাদের জন্য আদম উত্তম আদর্শ।
হাসানা, ও ও শুনে নাও, হাবিবের আদর্শটা হলো তোমাদের উত্তম আদর্শ।
আমার হাবিবরে যদি তোমরা পেয়ে যাও, আমি আল্লাহকে তোমরা পেয়ে যাইবা।
আমার হাবিবকে তোমরা পেয়ে যাও, আমি আল্লাহকে তোমরা পেয়ে যাইবা।
আওয়াজ দিয়া বলুন, আল্লাহর কোরআনে কোনো সন্দেহ আসেনি?
আওয়াজ দিয়া বলুন, আল্লাহর কোরআনে কোনো সন্দেহ আসেনি।
আমার আল্লাহ বলে, বান্দা, তুমি যখন আমাকে স্মরণ করবা, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব।
আমার আল্লাহ বলে, বান্দা, তুমি যখন আমাকে স্মরণ করবা, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব।
আল্লাহর নাম রহমান, রহিম, গাফফার, সাত্তার।
আল্লাহর নাম রহমান, রহিম, গাফফার, সাত্তার।
বান্দারা আল্লাহর নাম ধরে ধরে স্মরণ করবে।
বান্দারা আল্লাহর নাম ধরে ধরে স্মরণ করবে।
আল্লাহ, আমরা নিকলির মানুষ, কিশোরগঞ্জের মানুষ, দুর্গাবাড়ির মানুষ, জানতে চাই আপনার নাম ধরে ধরে আমরা যদি স্মরণ করি, আপনি কি আমাদের নাম ধরে স্মরণ করবেন?
আল্লাহ, আমরা নিকলির মানুষ, কিশোরগঞ্জের মানুষ, দুর্গাবাড়ির মানুষ, জানতে চাই আপনার নাম ধরে ধরে আমরা যদি স্মরণ করি, আমাদের নাম ধরে স্মরণ করবেন?
আল্লাহ বলেন না।
স্মরণ করবেন আল্লাহ বলেন, বান্দা, তরিকতের বাসাই হলো ফানা পীর শায়েখ পীরের রঙে রঙিন হয়ে যাওয়া।
বান্দা, তরিকতের বাসাই হলো ফানা পীর শায়েখ, পীরের রঙে রঙিন হয়ে যাওয়া। যখন কোনো মানুষ পীরের রঙে রঙিন হয়ে যায়, একজন পীর মুর্শিদ পৌঁছায় দেয় রসুলের দরবারে।
যখন কোনো মানুষ পীরের রঙে রঙিন হয়ে যায়, হয়ে যায় একজন পীর মুর্শিদ পৌঁছায় দেয় রসুলের দরবারে।
রসুলের দরবারে যাওয়ার পর সেটাকে বলা হয় ফানা পীর রসুল, রসুলের রঙে রঙিন হয়ে যাওয়া।
রসুলের দরবারে যাওয়ার পর সেটাকে বলা হয় ফানা পীর রসুল, রসুলের রঙে রঙিন হয়ে যাওয়া।
যখন কেউ রসুলের রঙে রঙিন হয়ে যায়, তখন সেই রসুল পৌঁছায় দিয়ে আল্লাহর দরবারে, সেটাকে বলা হয় বাঁকা বিল্লা।
যখন কেউ রসুলের রঙে রঙিন হয়ে যায়, তখন সেই রসুল পৌঁছায় দিয়ে আল্লাহর দরবারে, সেটাকে বলা হয় বাঁকা বিল্লা।
ওই বাঁকা বিল্লার স্তর যখন চলে যায়, বাঁকা বিল্লা ফানাফিল্লা, ফানাফিল্লার স্তরে যখন চলে যায়, আল্লাহর রঙে রঙিন হয়ে যায়, সেখান থেকে সে চলে যায় বাঁকা বিল্লা।
ওই বাঁকা বিল্লার স্তরে যখন চলে যায়, বাঁকা ফানাফিল্লা, ফানাফিল্লার স্তরে যখন চলে যায়, আল্লাহর রঙে হয়ে যায়, সেখান থেকে সে চলে যায় বাঁকা বিল্লা।
বাঁকা বিল্লার স্তরে যখন চলে যায়, আল্লাহ বলে, বান্দারে, তুই আমার মাহবুব অলির কদমে গিয়ে তোর জীবনটাকে পরিবর্তন করে তুই রসুলের ভালোবাসা অন্তরে স্থাপন করে আল্লাহ আল্লাহ জিকির করে তুই আমার প্রেম সাগরে ডুব দেওয়ার কারণে এ বান্দা, তুই আর সাধারণ না, তুই আর সাধারণ না, তুই আর সাধারণ না, তুই চলে আসছিস আল্লাহর অলিদের কাতারে।
বাঁকা বিল্লার স্তরে যখন চলে যায়, আল্লাহ বলে, বান্দারে, আমার মাহবুব অলির কদমে গিয়ে তোর জীবনটাকে পরিবর্তন করে তুই রসুলের ভালোবাসা অন্তরে স্থাপন করে আল্লাহ আল্লাহ জিকির করে তুই আমার প্রেম সাগরে ডুব দেওয়ার কারণে এ বান্দা, তুই আর সাধারণ না, তুই আর সাধারণ না, তুই আর সাধারণ না, তুই চলে আসছিস আল্লাহর অলিদের কাতারে।
আল্লাহর অলি যারা হয়ে যায়, আমার আল্লাহ বলে তারা সাধারণ থাকে না, আমার বন্ধু হয়ে যায়।
আল্লাহর অলি যারা হয়ে যায়, আমার আল্লাহ বলে তারা সাধারণ থাকে না, আমার বন্ধু হয়ে যায়, আমার বন্ধু যারা হয়ে যায় সে আর সাধারণ থাকে না।
আমার বন্ধু যারা হয়ে যায় সে আর সাধারণ থাকে না। সমগ্র পৃথিবী তার কদমে চলে আসে। তার কদমে যখন পৃথিবী চলে আসে, হিংস্র প্রাণীরা পর্যন্ত তার কদমের মধ্যে ঝুঁকে তাকে সম্মান করতে থাকে, তাজিম করতে থাকে।
তার কদমে চলে আসে, তার কদমে যখন চলে আসে, পর্যন্ত তার কদমের মধ্যে তাকে সম্মান করতে থাকে, করতে থাকে।
আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
আশা ছিল যাব মদিনায়, মুরব্বী বাবারা অনেকে আছেন, আব্দুল আলিম বয়াতি এই নাতটা লিখেছেন।
মুরব্বী বাবারা অনেকে আছেন, আব্দুল আলিম বয়াতি এই নামটা লিখেছেন।
আগে রেডিওর মধ্যে খবর বলার আগে বলতো আসিতেছে নাতে মুস্তফা, লেখক আব্দুল আলিম কণ্ঠের সুর দিয়েছেন।
আগে রেডিওর মধ্যে খবর বলার আগে বলতো আসিতেছে নাতে মুস্তফা, লেখক আব্দুল আলীম কণ্ঠের সুর দিয়েছেন।
সেই পাগলাটা এই নাত লেখে রসুলকে মোহাব্বত করে সে মদিনার রসুলের রোজা মুবারকিয়া সালাতু সালাম দিয়েছে।
সেই পাগলাটা এই নাত লেখে রসুলের মোহাব্বত করে সে মদিনার রসুলের রোজা মুবারক সালাতু সালাম সালাম।
মোহাব্বত শুধু রসুলের মোহাব্বতে কলম ধরে একটা কাগজ বের করে লিখেছে আর পাঠ করেছে।
রসুলের মোহাব্বত কলম করে একটা কাগজ বের করে লিখেছে আর পাঠ করেছে।
এই মোহাব্বতে যদি রসুলের রোজা মুবারক দেখতে পারে, আমি আর আপনি ওই রসুলের উম্মত, রসুলকে যদি ভালোবাসার মতো ভালোবাসতে পারি, আমি আর আপনি কি রসুলের দিদার লাভ করতে পারি না?
এই রসুলের রোজা মুবারক দেখতে পারে, আমি আর আপনি ওই রসুলের উম্মত ভালোবাসার মতো ভালোবাসতে পারি, আমি আর আপনি রসুলের দিদার লাভ করতে পারি না?
তাহলে মোহাব্বত নিয়ে বলেন, মনে বড় আশা সালাম আমি করব গিয়ে, সালাম আমি নবীর যাই, মনে বড় আশা যাব মদিনায়।
তাহলে মোহাব্বত
আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ, মারহাবা মাশাআল্লাহ, মারহাবা, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাই। বাবা বল না, একটা উড়াল মি মদিনায় যাইতাম। আল্লাহুম্মা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা।
অবুঝ মনার বুঝ মানে নাই আমার, অবুঝ মনার বুঝ মানে না, যেতে চাই সে মদিনা, মনের আশা পোরাও রব্বানা। বলেন না মনের আশা রব্বানা। আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ, মারহাবা, মাশাআল্লাহ, মারহাবা, মারহাবা, মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। আমার আল্লাহ বলে, বান্দা তুমি যখন আমাকে স্মরণ করবা, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব।
আমার আল্লাহ বলে, বান্দা তুমি যখন আমাকে স্মরণ করবা, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব।
আল্লাহর নাম রহমান, রহিম, গাফফার, সাত্তার।
আল্লাহর নাম রহমান, রহিম, গাফফার, সাত্তার।
বান্দারা আল্লাহর নাম ধরে ধরে স্মরণ করবে।
বান্দারা আল্লাহর নাম ধরে ধরে স্মরণ করবে।
আল্লাহ, আমরা নিকলির মানুষ, কিশোরগঞ্জের মানুষ, দুর্গাবাড়ির মানুষ, জানতে চাই আপনার নাম ধরে ধরে আমরা যদি স্মরণ করি, আপনি কি আমাদের নাম ধরে স্মরণ করবেন?
আল্লাহ, আমরা নিকলির মানুষ, কিশোরগঞ্জের মানুষ, দুর্গাবাড়ির মানুষ, জানতে চাই আপনার নাম ধরে ধরে আমরা যদি স্মরণ করি, আমাদের নাম ধরে স্মরণ করবেন স্মরণ করবেন আল্লাহ বলেন, বান্দা, তরিকতের বাসাই হলো ফানা পীর শায়েখ পীরের রঙে রঙিন হয়ে যাওয়া।
আল্লাহ বলেন না। বান্দা, তরিকতের বাসাই হলো ফানা পীর শায়েখ, পীরের রঙে রঙিন হয়ে যাওয়া। যখন কোনো মানুষ পীরের রঙে রঙিন হয়ে যায়, একজন পীর মুর্শিদ পৌঁছায় দেয় রসুলের দরবারে।
যখন কোনো মানুষ পীরের রঙে রঙিন হয়ে যায়, একজন পীর মুর্শিদ পৌঁছায় দেয় রসুলের দরবারে।
রসুলের দরবারে যাওয়ার পর সেটাকে বলা হয় ফানা পীর রসুল, রসুলের রঙে রঙিন হয়ে যাওয়া।
রসুলের দরবারে যাওয়ার পর সেটাকে বলা হয় ফানা পীর রসুল, রসুলের রঙে রঙিন হয়ে যাওয়া।
যখন কেউ রসুলের রঙে রঙিন হয়ে যায়, তখন সেই রসুল পৌঁছায় দিয়ে আল্লাহর দরবারে, সেটাকে বলা হয় বাকা বিল্লা।
যখন কেউ রসুলের রঙে রঙিন হয়ে যায়, তখন সেই রসুল পৌঁছায় দিয়ে আল্লাহর দরবারে, সেটাকে বলা হয় বাকা বিল্লাহ।
ওই বাকা বিল্লার স্তরে যখন চলে যায়, বাকা বিল্লা ফানাফিল্লা, ফানাফিল্লার স্তরে যখন চলে যায়, আল্লাহর রঙে রঙিন হয়ে যায়, সেখান থেকে সে চলে যায় বাকাবিল্লা।
ওই বাকা বিল্লার স্তরে যখন চলে যায়, বাকা ফানাফিল্লা, ফানাফিল্লার স্তরে যখন চলে যায়, আল্লাহর রঙে রঙিন হয়ে যায়, সেখান থেকে সে চলে যায় বাকা বিল্লাহ।
বাকাবিল্লার স্তরে যখন চলে যায়, আল্লাহ বলে, বান্দারে তুই আমার মাহবুব অলির কদমে গিয়ে তোর জীবনটাকে পরিবর্তন করে তুই রসুলের ভালোবাসা অন্তরে স্থাপন করে আল্লাহ আল্লাহ জিকির করে তুই আমার প্রেম সাগরে ডুব দেওয়ার কারণে এ বান্দা তুই আর সাধারণ না, তুই আর সাধারণ না, তুই আর সাধারণ না, তুই চলে আসছিস আল্লাহর অলিদের কাতারে।
বাকা স্তরে যখন চলে যায়, আল্লাহ বলে, বান্দারে, আমার মাহবুব অলির কদমে গিয়ে তোর জীবনটাকে পরিবর্তন করে তুই রসুলের ভালোবাসা অন্তরে স্থাপন করে আল্লাহ জিকির করে তুই সাগরে ডুব দেওয়ার কারণে এ বান্দা তুই আর সাধারণ না, তুই আর সাধারণ না, তুই সাধারণ না, তুই চলে আসছিস
আল্লাহর অলি যারা হয়ে যায়, আমার আল্লাহ বলে তারা সাধারণ থাকে না, আমার বন্ধু হয়ে যায়।
হয়ে যায়, আমার আল্লাহ বলে তারা সাধারণ থাকে না, আমার বন্ধু হয়ে যায়, আমার বন্ধু যারা হয়ে যায় সে আর সাধারণ থাকে না, সমগ্র কদমে চলে আসে, চলে আসে,
আমার বন্ধু যারা হয়ে যায় সে আর সাধারণ থাকে না। সমগ্র পৃথিবী তার কদমে চলে আসে। তার কদমে যখন পৃথিবী চলে আসে, হিংস্র প্রাণীরা পর্যন্ত তার কদমের মধ্যে ঝুঁকে তাকে সম্মান করতে থাকে, তাজিম করতে থাকে।
থাকে করতে থাকে, আওয়াজ দিয়ে বলেন।
আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
তাহলে আল্লাহকে ডাকলে লাভ আছে কি নাই?
আল্লাহকে ডাকলে লাভ
কেমন লাভ? আল্লাহকে ডাকলে গুনাহ মাফ হয়ে যায়।
কেমন লাভ? আল্লাহকে ডাকলে গুনাহ মাফ।
আল্লাহকে ডাকলে রাজ্জাক নামের উসিলায়, আমার কথাগুলো ফলো করবেন, রাজ্জাক নামের উসিলায় বান্দাকে রিজিকের মধ্যে বরকত দিয়ে থাকেন।
আল্লাহকে ডাকলে রাজ্জাক নামের উসিলায়, আমার কথা ফলো করবেন, রাজ্জাক নামের উসিলায় বান্দাকে রিজিকের মধ্যে বরকত দিয়ে থাকেন।
ও নিকলির বাবারা, আপনি ভাবছেন জান্নাতের বাগান ছেড়ে আপনি ঘুমাবেন, এমনও হতে পারে ফজরের সময় আপনি নাও উঠতে পারেন।
ও বাবারা, আপনি ভাবছেন জান্নাতের বাগান ছেড়ে আপনি ঘুমাবেন, এমনও হতে পারে ফজরের সময় আপনি নাও উঠতে পারেন।
আল্লাহ বলে বান্দারে, বান্দার কর্মগুণে জান্নাত, কর্মগুণে জাহান্নাম।
আল্লাহ বলে বান্দারে, বান্দার কর্মগুণে জান্নাত, কর্মগুণে জাহান্নাম।
কিন্তু আজকে ভালো কাজ করার বদৌলতে আল্লাহর অলির সহবতে থেকে যখন আপনি ঘরে গিয়ে ঘুমাবেন, এই ঘুমের মধ্যে আল্লাহ বরকত দান করবে, গুনাহ মাফ হয়ে যাবে, আপনার হায়াতের জিন্দেগি ফুরিয়ে গিয়েছে।
কিন্তু আজকে ভালো কাজ করার বদৌলতে আল্লাহর ওলির সোহবত থেকে যখন আপনি ঘরে গিয়ে ঘুমাবেন, এই ঘুমের মধ্যে আল্লাহ বরকত দান করবে, গুনাহ মাফ হয়ে যাবে, আপনার হায়াতের জিন্দেগি ফুরিয়ে গিয়েছে।
আওয়াজ দিয়ে বলুন, এই ভালো কাজ করার বরকতে হায়াতের জিন্দেগির মধ্যে আমার আল্লাহ বরকত দিতে পারে কি পারে না?
আওয়াজ দিয়ে এই ভালো কাজ করার বরকতে হায়াতের জিন্দেগির মধ্যে আমার আল্লাহ বরকত দিতে পারে কি পারে না?
তাহলে বোঝা যায় আল্লাহকে ডাকলে বিপদ থেকে উদ্ধার করেন কে?
তাহলে আল্লাহকে ডাকলে বিপদ থেকে উদ্ধার করেন কে?
আল্লাহকে ডাকলে হায়াতের মধ্যে বরকত দেন কে?
আল্লাহকে ডাকলে হায়াতের মধ্যে বরকত দেন কে?
এই জন্য আল্লাহকে ডাকতে রাজি আছে কি নাই?
এই জন্য আল্লাহকে ডাকতে রাজি আছে।
ডাকলে লাভ আছে কি নাই? তো যারা জবান দিয়ে কথা বলতে পারেন তাদের কাছে দাবি আল্লাহকে ডাকবেন।
ডাকলে লাভ আছে কি নাই? আছে কি নাই? যারা জবান দিয়ে কথা বলতে পারেন তাদের কাছে দাবি আল্লাহকে ডাকবেন।
যারা জবান দিয়ে কথা বলতে পারেন না তাদের কাছে দাবি নাই।
যারা জবান দিয়ে কথা বলতে পারেন না তাদের কাছে দাবি নাই।
আওয়াজ দিয়ে বলুন, জবানের মালিক কে?
আওয়াজ দিয়ে বলুন, জবানের মালিক কে?
জবান বন্ধ করার মালিক কে?
জবান বন্ধ করার মালিক কে?
দুনিয়ার মানুষকে ফাঁকি দেওয়া যায়, একজনকে ফাঁকি দেওয়া যায় না।
দুনিয়ার মানুষকে ফাঁকি দেওয়া যায়, একজনকে ফাঁকি দেওয়া যায় না।
আওয়াজ দিয়ে বলুন, তিনার নাম কি?
আওয়াজ দিয়ে বলুন, তিনার নাম কি?
যারা মরবেন তারা জান্নাতের বাগানে বসবেন, যারা মরবেন না তারা যদি চলে যান আমার কোনো দুঃখ?
যারা মরবেন তারা জান্নাতের বাগানে বসবেন, যারা মরবেন না তারা যদি চলে যান আমার কোনো দুঃখ?
আমরা কি মরব?
দুঃখ আমরা কি মরবো?
আওয়াজে মনে হয় মরবো না।
আওয়াজ মনে হয় মরবো না।
মরবো? ঘোষণা কার?
মরবো? ঘোষণা কার?
আচ্ছা বলুন তো, বাহিরে যারা ঘোরাফেরা করছে তারা কি মরবে না তারা মরবে না?
ঘোষণা কার? বলুন তো, বাহিরে যারা ঘোরাফেরা করছে তারা কি মরবে? মরবে না তারা মরবে না?
তাদের জন্য এক আইন, আমাদের জন্য আরেক আইন।
তাদের জন্য এক আইন, আরেক আইন।
বিষয়টা এরকম না? এরকম না, না, না।
বিষয়টা এরকম না? এরকম না না, তাদের জন্য যে আইন আমাদের জন্য একই আইন।
তাদের জন্য যে আইন, আমাদের জন্য একই আইন। তারাও মরবে, আমরাও মরবো। ঘোষণা কার?
তারাও মরবে, আমরাও মরবো। ঘোষণা কার?
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। একদিন আগে আর পরে সমস্ত প্রাণীদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
একদিন আগে আর পরে সমস্ত প্রাণীদেরকে মৃত্যুর স্বাদ হবে।
মরণ তোমায় লইবে কিরে, বাঁচতে পারবে না।
মরণ তোমায় লইবে কিরে, বাঁচতে পারবে না।
হাজার বছর বাঁচিলেও তোমা তোমাকে কেউ রাখতে পারবে না।
হাজার বছর বাঁচিলেও তোমা তোমাকে কেউ রাখতে পারবে না।
আল্লাহ যদি নিয়ে যায় দুনিয়ার মানুষ বাঁচাইতে পারবে না।
আল্লাহ যদি নিয়ে যায় দুনিয়ার মানুষ বাঁচাইতে পারবে না।
আল্লাহ যদি বাঁচায় দুনিয়ার মানুষ তোমাকে মারতে পারবে।
আল্লাহ যদি বাঁচায় দুনিয়ার মানুষ তোমাকে মারতে পারবে।
তাহলে আমরা মরব, এটাই সত্য।
তাহলে মরব, এটাই
সম্মানের মালিক কে? গুনাহ মাফ করনেওয়ালা কে?
সম্মানের মালিক কে? গুনাহ মাফ করনেওয়ালা কে?
গুনাহ মাফ চাইবো কার কাছে?
গুনাহ মাফ চাইবো কার কাছে?
আমরা যদি আল্লাহর দরবারে গুনাহ মাফ চাওয়ার মতো যেতে পারি, আমার আল্লাহ মাফ করতে পারে কি পারে না?
আমরা যদি আল্লাহর দরবারে গুনাহ মাফ চাওয়ার মতো যেতে পারি, আমার আল্লাহ মাফ করতে পারে কি পারে না?
তাহলে মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আমার আলোচনা এখান থেকে শুরু।
মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আমার আলোচনা এখান থেকে শুরু।
সকলেই জবানটা খুলে বলবেন, আল্লাহ ও গো আল্লাহ,
সকলেই জবানটা খুলে বলবেন,
ক্ষমা করে দাও, বলেন ক্ষমা করে দাও। যতদিন এই জীবন বিনা বাঁচিবে, সুপথে চালাও মাফ করে দাও, বলেন সুপথে চালাও। তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবু, তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবু, সেই উসিলায় রহমত দয়া বিলাও, সে উসিলায় রহমত দয়া বি ক্ষমা করে দাও মাফ। একটি জবান বন্ধ রাখবেন না, আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এরে আব্বু, রাত্র যত গভীর হবে আশিকে রাসূলদের প্রেমের খেলা ততই জমবে। আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা, রাত্র যত গভীর হয় তাহাজ্জুদের সময় বান্দা আরামের ঘুমটাকে হারাম করিয়া আমি আল্লাহর কুদরতি কদমে যখন সেজদা দিতে আরম্ভ করে, আমি আল্লাহর মোহাব্বতে জান্নাতের বাগানে বসিয়া তারা যখন দুরূদ পড়ে হাবিবের উপর, আমি আল্লাহর উপর জিকির করে, আমি আল্লাহর দরবারে যখন বান্দা চাইবে, রাজা বাদশা দুনিয়ার ঘরের দরজাগুলো বন্ধ হয়ে যায়, গভীর রজনীতে আমি আল্লাহর রহমতের দরজা খোলা থাকে। এর দেখলি আব্বু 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 রে, আমার আল্লাহর দরবারে এই গভীর রজনীতে তাকওয়া নিয়ে মোহাব্বত নিয়ে যদি বসতে পারেন, আমার আপনার মনের আশা আল্লাহ পূরণ করবে কি করবে না?
করবে না।
এরে আব্বু, আল্লাহ কাউকে রাখেন গাছতলায়, কাউকে রাখেন বাঁশতলায়, কাউকে রাখেন বালাখানায়, কাউকে রাখেন চার দোকানে, কাউকে রাখেন রাস্তাঘাটে।
কাউকে রাখেন দোকানে, কাউকে রাখেন রাস্তাঘাটে।
এই মুহূর্তে কিশোরগঞ্জ সদর হসপিটালে আইসিইউর মধ্যে অক্সিজেন লাগানো অবস্থায় অনেক মানুষ আছে মৃত্যুর সাথে পাঞ্জা করতেছে, আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা?
এই মুহূর্তে কিশোরগঞ্জ সদর হসপিটালে আইসিইউর মধ্যে অক্সিজেন লাগানো অবস্থায় অনেক মানুষ আছে মৃত্যুর সাথে পাঞ্জা করতেছে, আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
এরে আব্বু, আল্লাহর কি দয়া, আল্লাহর কি মায়া, না চাইতে আমাকে আপনাকে বিপদ আপদ হইতে বালা মুসিবত থেকে হেফাজত দান করিয়া জান্নাতের বাগানে প্রবেশ করায়া জান্নাতি মেহমান হিসাবে কবুল করে নিয়েছেন।
আল্লাহর কি মায়া, না চাইতে আমাকে আপনাকে বিপদ আপদ হইতে বালা মুসিবত থেকে হেফাজত দান করিয়া জান্নাতের বাগানে প্রবেশ করায়া জান্নাতি মেহমান হিসাবে কবুল করে নিয়েছেন।
আওয়াজ দিয়ে বলেন আমরা খুশি না বেজার?
আওয়াজ কিনা বেজার?
এরে আব্বু, আব্বু, আব্বু রে, আমার হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবী রহমাতুল লিল আলামিন বলেন, আমার উম্মতের মধ্যে এমন কিছু উম্মত হবে হাতের তালুর মধ্যে জ্বলন্ত একটি আগুনের কয়লা রাখলে যেমন কষ্ট হয়, তার চেয়ে বড় কষ্ট হবে তাদের ইমানটা ধরে রাখতে, রক্ষা করতে।
আমার নবী আলামিন বলেন, আমার উম্মতের কিছু উম্মত হবে, হাতের তালুর মধ্যে জ্বলন্ত একটি আগুনের কয়লা রাখলে যেমন কষ্ট হয়, তার চেয়ে বড় কষ্ট হবে তাদের ঈমানটা ধরে রাখতে, রক্ষা করতে।
আমার হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবী বলেন, আমার উম্মতের মধ্যে এমন কিছু উম্মত হবে তারা সকালবেলা ইমান নিয়ে ঘর থেকে বাহির হবে, বিকালবেলা ইমান হারা হয়ে ঘরের মধ্যে ঢুকবে।
আমার নবী নূরের নবী বলেন, আমার উম্মতের মধ্যে এমন কিছু উম্মত হবে, তারা সকালবেলা ঈমান নিয়ে ঘর থেকে বাহির হবে, বিকালবেলা ঈমান হারা হয়ে ঘরের মধ্যে ঢুকবে, তারা এর কথা ওর কাছে বলবে, ওর কথা ওর কাছে বলবে, তারা বেঈমান মুনাফিক হয়ে যাবে।
তারা এর কথা ওর কাছে বলবে, ওর কথা ওর কাছে বলবে, তারা বেঈমান মুনাফিক হয়ে যাবে। আমার আপনার হায়াতুন নবী, জিন্দা নবী বলেন, আমার উম্মতের মধ্যে এমন কিছু উম্মত হবে কচু পাতার মধ্যে পানি রাখলে পানিটা যেমন টলমল অবস্থায় থাকে পড়ে যায়, তাদের ইমানটা নিয়ে এইরকম তাল বেতাল অবস্থার মধ্যে পড়ে যাবে।
আমার আপনার নবী জিন্দা নবী বলেন, আমার উম্মতের মধ্যে এমন কিছু উম্মত হবে, কচু পাতার মধ্যে পানি রাখলে পানিটা যেমন টলমল অবস্থায় থাকে পড়ে যায়, তাদের ঈমানটা নিয়ে এইরকম তাল অবস্থার মধ্যে পড়ে যাবে।
আওয়াজ দিয়ে বলেন, সমাজে এরকম হচ্ছে কি হয় নাই?
আওয়াজ দিয়ে বলেন, সমাজে এরকম হচ্ছে কি হয় নাই?
আমার হায়াতুন নবী, জিন্দা নবী বলেন, বনি ইসরাইলের গোত্রে বাহাত্তর দলে বিভক্ত হয়েছে, আমার উম্মতে মুহাম্মদের মধ্যে তেহাত্তর দলে বিভক্ত হবে।
বনি ইসরাইলের গোত্রে বাহাত্তর দলে বিভক্ত হয়েছে, আমার মুহাম্মাদের মধ্যে তেহাত্তর দলে বিভক্ত হবে।
তিরমিজির হাদিস, কুল্লুহুম ফিন্নার, সব জাহান্নামী হয়ে যাবে, ইল্লা তবে মিল্লা দল ওহেদ মানে একটি দল ব্যতীত।
তিরমিজির হাদিস, কুল্লুহুম ফিন্নার, সব জাহান্নামী হয়ে যাবে, ইল্লা তবে মিল্লা দল ওহেদ মানে একটি দল ব্যতীত।
সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, নবী গো, ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ, আপনি বললেন সব জাহান্নামী হয়ে যাবে একটি দল ব্যতীত, যেই দলটা জান্নাতি হবে ওই দলটার নাম কি?
সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি বললেন সব জাহান্নামী হয়ে যাবে একটি দল ব্যতীত, যেই দলটা জান্নাতি হবে ওই দলটার নাম কি?
আমার হায়াতুন নবী, জিন্দা নবী বলেন, ক্বালা মা আনা আলাইহি ওয়াস সাহাবী, এরে সাহাবীরা, এরে সাহাবীরা, আমি রাসূলের দেখানো পথে এবং মতে যারা চলবে, আমি রাসূলের রঙে যারা রঙিন হবে, আমি রাসূলের আদর্শে যারা আদর্শমান হবে, তোমরা সাহাবীদেরকে যারা মানবে তারাই হবে নাজাতি প্রাপ্ত দল, আর ওই দলটার নামই হবে আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমার হায়াতুন নবী জিন্দা নবী বলেন, ক্বালা মা আনা আলাইহি ওয়াস সাহাবী সাহাবী আমি রাসূলের যারা চলবে, আমি রাসূলের রঙে যারা রঙিন হবে, আমি রাসূলের আদর্শে যারা আদর্শমান হবে, তোমরা সাহাবীদেরকে যারা মানবে তারাই হবে নাজাতি প্রাপ্ত দল, আর ওই দলটার নামই হবে আহলে সুন্নাত।
আমার হায়াতুন নবী
আল্লাহু আকবার।
তিরমিজির হাদিসে কথা বললেন, আমার আল্লাহ কোরআনে কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের পরিপূর্ণতার সাথে দাখিল হয়ে যাও।
কাফা,
এর নিকলির আব্বু, আজকে আলোচনা বুঝতে হবে। আমি যেমন শান পারি তেমন কোরআন হাদিস দিয়ে বোঝাইয়া দিয়ে যাব। একটু শুধু ধৈর্যের দরকার। জীবনে যারা কষ্ট করেছে তারা সফলতা অর্জন করেছে, জীবনে যারা কষ্ট করে নাই তারা সফলতা অর্জন করতে পারে নাই। উদাসী মন নিয়ে চললে আল্লাহর দয়া পাওয়া যায় না। মনটাকে নরম করেন, দিলটাকে নরম করেন। আমার আল্লাহ বলে, বান্দা, ধৈর্যশীল বান্দাদের সাথে আমি আয়া আল্লাহ আছি। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় ধৈর্যশীল বান্দাদের সাথে আমার আল্লাহ আছে। আজকের মাহফিলে ধৈর্য নিয়ে, মোহাব্বত নিয়ে, সবরের সাথে, তাকওয়া নিয়ে যদি বসি, আমার আল্লাহ আমাকে আপনাকে দয়া করবেন কি করবেন না? এরে বাবা, আমার আল্লাহ কয়, ইসলামের মধ্যে পরিপূর্ণতার সাথে দাখিল হয়ে যাও। কথা বুঝবেন, পরিপূর্ণতা কাকা কাহাকে বলে? যেমন এক দুই, আমাকে যদি বলেন হুজুর একশো পর্যন্ত গণেন, গনতে গনতে নিরানব্বই পর্যন্ত গনেছি, এক সংখ্যা বাদ দিয়েছি, এটাকে পরিপূর্ণতা বলা হয়নি রে বাবা। না না না, পরিপূর্ণতা বলা হয় এক থেকে একশো পর্যন্ত গনার পর আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমার আল্লাহ কয়, তোমরা পরিপূর্ণতার সাথে ইসলামে দাখিল হও। এখন যারা আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা ওলি আল্লাহকে ভালোবাসি, ওলি আল্লাহকে মোহাব্বত করি, রসুলকে ভালোবাসি, নবীর আহলে বায়াতকে ভালোবাসি, পর্দা মানি, নামাজ পড়ি, রোজা রাখি, সর্বগুণে গুণান্বিত হয়ে চলার চেষ্টা করি। এরে আব্বু, অনেকে আছে আমরা যারা মাজারকে ভালোবাসি, মাজারওয়ালাকে মোহাব্বত করি, আমাদেরকে বন্ড বলে গালি দেয়, আমাদেরকে বেদাতি বলে গালি দেয়, আমাদেরকে শিরিকি বলে গালি দেয়, আমাদেরকে আমাদেরকে ভণ্ড বলে গালি দেয়। এরে আব্বু, না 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 না, তারা বুঝে না, বুঝার বল। কারণ মাজারে কোনোদিন পূজা হয় না, পূজা হয় হিন্দুদের মন্দিরে, মাজারে হয় জিয়ারত। পূজা এক জিনিস, জিয়ারত আরেক জিনিস। এবাদত হয় আল্লাহর করে, তিনি এলেম শিক্ষা হয় নবীজির আল্লাহর হাবিবের মাদ্রাসায়। এরে আব্বু, না বুঝার কারণে, তাদের মাঝে প্রেম না থাকার কারণে উল্টা পাল্টা কথা বলে। ইসলাম মারামারির ধর্ম নয়, ইসলাম হচ্ছে মানবতার ধর্ম, ইসলাম হচ্ছে কল্যাণের ধর্ম, ইসলাম হচ্ছে দিক নির্দেশনার ধর্ম, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। আওয়াজ দিয়া বলুন, আমরা শান্তি চাই কি চাই না? এরে আব্বু, There is no God but Allah. আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কথা বলেন ঠিক কিনা? There is no way without a prophet. নবী ছাড়া কোনো উপায় নাই। আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, নবী ছাড়া কোনো উপায় নাই। Muhammad is the messenger of Allah. Allah নবীকে মেসেজ দিয়েছেন হকের কথাগুলো উম্মতে মুহাম্মদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য। আমার নবী আল্লাহর মেসেজ পায়ে জিব্রাইলের মাধ্যমে, ওহির মাধ্যমে উম্মতে মুহাম্মদের মাঝে হকের কথাগুলো পৌঁছে দিয়েছেন। আল্লাহ মানা নবী মানা নয়, আমার নবী মানলে আল্লাহ মানা হয়, ঠিক কিনা কন? আরে আল্লাহ মানা নবী মানা নয়, আমার নবী মানলে আল্লাহ মানা হয়। এই কথাটি নিকলিবাসীদের নয়, স্বয়ং আমার আল্লাহ কোরআনে কই, মাইয়ুতি ইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আমার আল্লাহ কয়, হাবিব, আপনাকে যারা এতিয়াত করবে, আপনাকে যারা মানবে, আমি আল্লাহকে মানা হয়ে যায়। আমার আল্লাহ কয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কুল এটা হলো আমরের সিগা। আমার আল্লাহ কয়, হাবিব আপনি বলুন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আপনি রসুলকে অনুসরণ করার মতো করে, মানার মতো, মানে ভালোবাসা বাসার মতো বাসে। এরে হাবিব, আপনাকে যারা মানার মতো মানবে, অনুসরণ করার মতো করবে, ভালোবাসার মতো বাসবে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসে ফেলবো। আমি শুধু আল্লাহ তাদেরকে ভালোই বাসবো না, নিকলি বুঝি না, কিশোরগঞ্জ বুঝি না, চট্টগ্রাম বুঝি না, ব্রাহ্মণবাড়িয়া বুঝি না, ঢাকার রাজধানী বুঝি না, আপনারে যারা ভালোবাসবে, আপনারে যারা অনুসরণ করার মতো করবে, আমি আল্লাহ তো তাদেরকে ভালোবাসবই বাসবো, তাদেরকে মাফ করে দিব। আমার আল্লাহ কয়, হাবিব, রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও দুনিয়ার মানুষ, ও নিকলির মানুষ, ও নিকলির মানুষ, শুনে নাও, আমার হাবিবের আদর্শটা হলো তোমাদের জন্য আদম উত্তম আদর্শ। আমার হাবিবরে যদি তোমরা পেয়ে যাও, আমি আল্লাহকে তোমরা পেয়ে যাইবা। আওয়াজ দিয়ে বলুন, আল্লাহর কোরআনে কোনো সন্দেহ আসেনি? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটি এমন একটি কিতাব, কেউ খারাপ লাগতেছে, খারাপ লাগতেছে। এটি এমন একটি কিতাব, এমন একটি গ্রন্থ, চুল পরিমাণ তিল পরিমাণ কোনো সন্দেহ নাই। এই কিতাব পড়ে কেউ